কি ভালোবাসা দেখো ছাত্র দলের, একে অপরের জন্য কি আদর আর ভালোবাসা দেখো। এই ভালোবাসা না থাকলে আমরা থাকবো না। এই জন্য বারবার ছাত্র দলের দরকার আমাদের।
আপু ভাইয়ারা, আর একটা ব্লগ নিয়ে আসলাম। যাচ্ছি যাত্রাবাড়ি, অনেক বৃষ্টি, কিন্তু অনেকক্ষণ ধরে দাঁড়ায় রয়েছি, গাড়ি পাইতেছি না। তার একটু অপেক্ষা করব। দুই পাশে গাড়ি নাই, বৃষ্টি দেখা হয়তো গাড়িটা কম। তা আমি তো অনেক ভিজা গেছি। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। যাচ্ছি যাত্রাবাড়ি, কিন্তু ওইখানে ছাত্রছাত্রীরা কি করে, তো ওরা কি খায় সেটা আজকে একটু দেখাবো। আশেপাশে আর কিছু থাকলে সেটাও দেখাবো। পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। ভিডিওটা বেশি লম্বা করি নাই, পুরো ভিডিওটি দেখবা।
কি ভালোবাসা দেখো ছাত্র দলের, একে অপরের জন্য কি আদর আর ভালোবাসা দেখো। এই ভালোবাসা না থাকলে আমরা থাকবো না। এই জন্য বারবার ছাত্র দলের দরকার আমাদের।
এখানে লেবুর আড়ত।
এক কেজি কত দেবেন ভাই?
না, এক কেজি বলে না, আমরা এগুলি খাই না।
কত দেবেন? আধা কেজি না?
না না না, আমি এমনি এখানে তো দুলাভাই এগুলি খাইব না, আমরা খাই। মুসলমানরা খায় কিনা আমার জানা নাই, কিন্তু ওখানে এই যে আপনার কাছ থেকে শুনলাম যে মুসলমানরা খায়।
দুলাবারে তো বাজি দিয়ে
না, লটকেও খাবো না। এটা জেতা,
এইটা আর এইটা খান, এইটা আর এইটা।
এর কত কেজি কইলেন? ওরে বাবা।
দুইশো বিশ টাকা।